Sucharita এবং সঞ্চিতা দুই যা দীপাবলি উপলক্ষে বাড়িঘর পরিষ্কার করতে শুরু করে। তারা সারাদিন কাজকর্ম করতে থাকে, একটুও বসার সময় পায় না। রাত্রিবেলা যখন তাদের স্বামী শ্বশুরমশাই অফিস থেকে ফিরে আসে তখন,
কি ব্যাপার, সব কোথায় গেলে? আমাদের খেতে দাও, খুব খিদে পেয়ে গেছে। আজকে অফিসে অনেক চাপ ছিল, তাই আর থাকতে পারছি না।
বাড়ির ছেলেরা অফিস থেকে আসার পরেই এরকম খাবার খাবার করে চিৎকার করলে দুই বৌমার আর দুই দণ্ড বসার মতো সময় থাকে না। তারা তখনই সবাইকে রাত্রিবেলার খাবার পরিবেশন করে দেয়। কিন্তু বাড়ির ছেলেরা সাধারণ রুটি তরকারি দেখে নাক কুঁচকাতে শুরু করে, কারণ তারা মোটেই এরকম সাধারণ খাবার দাবার খেতে পছন্দ করে না।
কি ব্যাপার, তোমরা সারাদিন বাড়িতে বসে কি করো বলো তো? কোথায় ভাবলাম রাত্রেবেলা গরম গরম মিক্স নুডলস আর চিলি চিকেন খাবো, তা নয় তোমরা রুটি আর তরকারি রান্না করেছো। কিছুদিন পরেই তো দীপাবলির উৎসব শুরু হয়ে যাবে, তাই এখন থেকে যদি ভালো মন্দ না খাই তাহলে কখন খাওয়া দাওয়া করবো বলো তো?
বাড়ির ছেলেদের মুখে এরকম কথা শুনে দুই বৌমা ভীষণই রেগে যায়। তোমরা কি ভাবো বলো তো যে আমরা সারাদিন বসে পায়ের উপর পা তুলে আরাম করি, তাই না? তোমরা তো অফিসে গিয়ে এসি ঘরে বসে কাজ করো, কিন্তু আমরা দীপাবলি আসছে বলে সারা বাড়ি পরিষ্কার করছি, তার উপর রান্না বান্না করছি, শপিং করতে যাচ্ছি, দীপাবলির সময় ঘর বাড়ি আলো দিয়ে সাজাবো বলে সেই কেনাকাটা করছি, আরো কত কিছু। কিন্তু তোমরা কি করছো? দীপাবলি আসছে বলে তোমাদের কি কোনো পরিকল্পনা আছে নাকি? সত্যি দিদি ঠিক কথাই বলেছে, এরকম কাজ করার পর তারপর তোমাদের জন্য ভালো মন্দ রান্না করার সময় হয়নি। ঠিক আছে বৌমা, এখন আর রাগারাগি করতে হবে না, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিই। কিছুক্ষণের মধ্যেই তাদের খাওয়া দাওয়া হয়ে যায়। কিন্তু খাওয়া দাওয়া করার পরও দুই বৌমা ঘুমাতে যেতে পারে না, কারণ কয়েকদিন পরে যেহেতু দীপাবলি, তাই আজকে তারা রাত্রিবেলা রান্নাঘর পরিষ্কার করবে। তাই দুই বৌমা তখনই রান্নাঘর পরিষ্কার করতে চলে যায়। আমাদের স্বামীদেরকে দেখলি কেমন খেলো দেলো, তারপর গিয়ে ঘুমিয়ে পড়লো। ছেলে বলে যা ইচ্ছে তাই নাকি বলতো? আমার মনে হয় এই বাড়ির উপর আমাদের থেকে বেশি ওদের অধিকার আছে। কিন্তু দেখো, দীপাবলি আসছে বলে বাড়ির সব কাজ আমাদেরকে করতে হচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। তাই আমি ভেবেছি আজকে আমরা রান্নাঘর পরিষ্কার করব না। সে কি, আমরা যদি এখন রান্নাঘর পরিষ্কার না করি তাহলে কাজ তো বাকি থেকে যাবে, আর কালকে আমাদের আরো অনেক কাজ আছে। দীপাবলি আসছে বলে বিভিন্ন রকমের মিষ্টি বানাতে হবে, পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করতে যেতে হবে, আর এত কাজ আমরা করব কখন বলতো? আমরা তো এত কাজ করব না, কালকে থেকে বাড়ির ছেলেদের অফিস ছুটি পড়ে যাচ্ছে, তাই দীপাবলি উপলক্ষে বাড়ির ছেলেরাই এবার সব কাজ করবে, আর আমরা পায়ের উপর পা তুলে আরাম করব। সঞ্চিতার কথা শুনে সুচরিতার বেশ ভালো লাগে, তাই দুই বৌমা তখনই নিজেদের ঘরে ঘুমাতে চলে যায়।
পরের দিন সকাল 9টা বেজে যায়, কিন্তু দুই বৌমার তখনও পর্যন্ত ঘুম ভাঙে না। কিছুক্ষণ পর দুই বৌমা যখন ঘুম থেকে ওঠে তখনই বাড়ির ছেলেরা তাদের দুজনকে কথা শোনাতে শুরু করে।
বাড়ির বউ হয়ে এতক্ষণ ধরে ঘুমালে চলবে? তোমরা জানতে না যে আজকে থেকে আমাদের অফিস ছুটি পড়ে যাবে? সুতরাং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠোনি কেন?
তোমাদের যেমন অফিস ছুটি পড়বে, ঠিক তেমন ভাবেই দীপাবলি উপলক্ষে আজকে থেকে আমাদের দুই বউয়ের কাজের ছুটি পড়ে গেছে। তাই আমরা আজকে থেকে দীপাবলি পর্যন্ত ঘরের কোনো কাজ করব না, সব কাজ তোমরা করবে। সেই কারণেই আমরা দেরি করে ঘুম থেকে উঠেছি। ওই দেখো, ঘরের কোনায় ঝাঁটা পড়ে আছে, তাই তোমরা তাড়াতাড়ি কাজে লেগে পড়ো। প্রথমে সারা বাড়ি ঝাড়ু দেবে, তারপর ফ্যান, লাইট, এসি যাবতীয় যা যা জিনিসপত্র আছে সবকিছু কিন্তু পরিষ্কার করতে হবে। এরকম কথা শুনে বাড়ির ছেলেরা একেবারে অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতেও পারেনি যে দুই বৌমা তাদেরকে দিয়ে এরকম ভাবে কাজ করাতে পারে। প্রথমে বাড়ির ছেলেরা একেবারে বেঁকে বসে, তারা কোনো মতেই মহিলাদের মতো বাড়ির কাজকর্ম করতে চায় না। তোমরা যদি কোনো কাজ না করো তাহলে কিন্তু আমরা দীপাবলির দিন কোনো অতিথিদের আপ্যায়ন করব না, এমনকি কারোর জন্য কোনো রান্নাও করব না। তখন তোমরা কিভাবে দীপাবলি পার্টি করবে বুঝে নিও। এরকম কথা শুনে তাদের আর কিছু করার থাকে না। তখনই ছেলেরা মাথায় গামছা বেঁধে ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে দেয়, কিন্তু এত বড় বাড়ি তারা কিভাবে পরিষ্কার করবে কিছুই বুঝে উঠতে পারে না।
ভাই, এর থেকে তো অফিস গেলে অনেক ভালো হতো রে। আমার তো এখন মনে হচ্ছে অফিসটা কেন ছুটি পড়লো, এরকম করে ঘর ঝাড়ু দেওয়া যায় না কি বলতো? দাদা তুই চুপ করে কাজ করতো, এরপর আরো অনেক কাজ আছে। বাড়ির দুই বউ বলে দিয়েছে যে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে সব পুরানো জামা কাপড় রোদে দিতে হবে, তারপর বাদবাকি জামা কাপড় কেচে ধুয়ে পরিষ্কার করতে হবে, তাই তাড়াতাড়ি করে কাজ কর।
এভাবেই বাড়ির পুরুষ সদস্যরা দীপাবলি উপলক্ষে ঘরবাড়ি পরিষ্কার করতে থাকে। আর তারা যখন ফ্যান পরিষ্কার করতে যায় তখনই তাদের সুন্দর প্রতিবেশিনী ববিতা সেখানে চলে আসে। ববিতাকে দেখা মাত্রই বাড়ির দুই ছেলে ভীষণই লজ্জা পেয়ে যায়, কারণ তারা কোথায় সারা বাড়িতে সিংহের মতো ঘুরে বেড়াবে তা নয়, তাদেরকে ছুঁচোর মতো স্ত্রীদের ভয়ে বাড়ির কাজকর্ম করতে হয়। এ কি দাদা, আপনারা বাড়ি ঘরদোর পরিষ্কার করছেন কেন? সুচরিতা, সঞ্চিতা ওরা কি কোনো কাজ করবে না? ছি, শেষ পর্যন্ত আপনাদেরকে চাকরের মতো বাড়িঘর পরিষ্কার করতে হচ্ছে, আমি তো ভাবতেই পারছি না।
আরে না না, তুমি ভুল বুঝছো, এই কয়দিন ছুটি পেয়েছি তো তাই আর কি বউদের একটু হেল্প করছি। আমাদের ইচ্ছা হয়েছে বলেই আমরা বাড়ির সব কাজ করছি, তা না হলে আমাদের বয়ে গেছে এইসব কাজ করতে। <laughs>
এই কথা বলতে না বলতেই সেখানে সুচরিতা এবং সঞ্চিতা চলে আসে। নানা ববিতা, ও একদম মিথ্যা কথা বলছে। আসলে আমরা দুজনে ঠিক করেছি যে বাড়ির মেয়েরা এই দীপাবলি উপলক্ষে বাড়ির কোনো কাজ করবে না, সব কাজ ছেলেরাই করবে, তাই ওরা এখন কাজগুলো করছে।
কাজের ক্ষেত্রে ছেলে মেয়ে কি আছে? ববিতা, তুমি চাইলে তোমার বরকে দিয়েও কিন্তু বাড়ির সব কাজ করাতে পারো। এই কথা শুনে ববিতা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সারাদিন ধরে বাড়ির ছেলেরা বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। ঘরবাড়ি ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেলে তারা আবার জামা কাপড় ধুয়ে ছাদে মেলে আসে। এভাবে অনেক কাজ করতে করতে তারা ক্লান্ত হয়ে গেলে তারা সবাই একটু বসে আরাম করবে বলে ঠিক করে। এ কি, তোমরা বসে পড়লে কেন? প্রত্যেকবার দীপাবলি উপলক্ষে আমাদের বাড়িতে নাড়ু আর মালপোয়া বানানো হয়। তোমরা তাড়াতাড়ি করে রান্নাঘরে যাও আর নাড়ু মালপোয়া বানিয়ে নাও। এখন বসলে হবে না, অনেক কাজ আছে তো।
দেখো, তোমরা যা বলেছো আমরা তাই করেছি, কিন্তু তাই বলে আমরা এখন মেয়েদের মতো রান্নাঘরে গিয়ে রান্না করতে পারবো না।
রান্না করতে পারবে না বললেই হলো নাকি? তাহলে তোমরা না খেয়ে থাকো, কারণ আমি আর সঞ্চিতা মাকে নিয়ে এখন শপিং করতে যাচ্ছি। গেস্টদের জন্য গিফট কিনতে হবে, তাছাড়াও আমরা পার্লারে যাব, তাই আমাদের কিন্তু বাড়িতে ফিরতে লেট হবে। দেখ বাবু, ওরকম করিস না। ছোটবেলায় আমি যখন দীপাবলি উপলক্ষে নাড়ু আর মালপোয়া বানাতাম তখন তোরা রান্নাঘরে দাঁড়িয়ে থাকতিস, তাই আমি জানি তোরা কিন্তু খুব ভালোই নাড়ু মালপোয়া বানাতে পারবি। যা, বৌমাদের কথা মতো রান্নাবান্নাগুলো করে দে। রেশমি দেবীর এই কথা শুনে বাড়ির ছেলেদের আর কিছু করার থাকে না। তখনই রেশমি দেবীর স্বামী এবং দুই ছেলে রান্নাঘরে চলে যায়। তারা মেয়েদের মতো নারকেল কুড়িয়ে নাড়ু পাকাতে বসে, কিন্তু নাড়ু বানানোর পর তাদের অবস্থা একেবারে বেহাল হয়ে যায়। দুই ভাই বিপদে পড়ে, কারণ এখন কোনো মতে তাদের দুজনকে বাড়ির সকলের জন্যই মালপোয়া বানাতে হবে। অন্যদিকে বাড়ির মেয়েরা শপিং করার পর দীপাবলি স্পেশাল ফেসিয়াল করে বাড়িতে ফিরে আসে। কি ব্যাপার, তোমরা কি এখনো নাড়ু আর মালপোয়া বানাচ্ছ নাকি? আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। আর হ্যাঁ, খাবারগুলো গরম করে খেতে দেবে। সে কখন রান্না বান্না করেছো, সব খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে তো। এই শুনে তাড়াতাড়ি করে বাড়ির মহিলাদের খাবার পরিবেশন করে দেওয়া হয়। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, কিন্তু দীপাবলি উপলক্ষে বাড়িতে কাজের পরিমাণ যেন বাড়তেই থাকে। প্রত্যেক বছর যেহেতু বাড়ির মহিলারাই সব কাজ করত বলে বাড়ির পুরুষ সদস্যরা কিছুই টের পেত না, কিন্তু এখন তারা হাড়ে হাড়ে দীপাবলিতে আনন্দ করার মর্ম বুঝতে পারছে। এমনই একদিন দুই ভাই কোনো রকম কাজকর্ম না করার জন্য মনে মনে ফোন দিয়ে আটে।
আমার খুব শরীর খারাপ লাগছে সুচরিতা, আমি আর কোনো কাজ করতে পারবো না। আর তুমি কি চাও দীপাবলির আগে তোমার বরের শরীর খারাপ হয়ে যাক?
ঠিক এমন সময় বিমল তার বউয়ের সামনে অসুস্থ হওয়ার নাটক করতে শুরু করে দেয়। আহারে, তোমাদের শরীর তো খুব অসুস্থ হয়ে গেছে। অবশ্য হবে নাই বা কেন, বাড়িঘরের কাজ করা তোমাদের অভ্যাস নেই। ঠিক আছে, আমরা দেখছি কি করা যায়।
দিদি, ওরা যখন ঘরের কাজ করতে পারছে না তাহলে ওদেরকে দিয়ে আর কাজ করিয়ে লাভ নেই, কারণ এমনিতেই তো একদিন পর দীপাবলি, বাড়িতে অতিথি আসবে, দীপাবলি পার্টি হবে, আমরা খাওয়া দাওয়া করব, বাজি ফাটাবো। তাই তখন যদি এদের শরীর খারাপ করে তখন কিন্তু আমাদের মন ভালো লাগবে না। এরকম কথা শুনে বাড়ির ছেলেরা খুবই খুশি হয়। তারা ভাবে দীপাবলি আসার আগেই বাড়ির কাজকর্ম থেকে তারা ছুটি পেয়েছে। কিন্তু সুচরিতা এমন সময় কাকে যেন একটা ফোন করে। হ্যাঁ চম্পা, তুই দীপাবলি উপলক্ষে কাজ করছিলিস তাই না? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে কাজ আছে। কি বলতো, এত বড় বাড়ি তো, তাই আমরা একা হাতে পরিষ্কার করে উঠতে পারি না। আর একদিন পরেই দীপাবলি, আমাদের বাড়িতে দীপাবলির জন্য একটা পার্টি আছে, তাই তোকে আমাদের বাড়িতে এসে সব কাজ করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, রান্না বান্নাও করতে হবে, তার সাথে দীপাবলির যে যাবতীয় কাজ আছে সবই করতে হবে, বুঝলি? হ্যাঁ দিদি, কোনো ব্যাপার নয়, আমি সব কাজ করে দেব। তুমি শুধু আমার টাকাটা রেডি করে রেখো, কারণ বুঝতেই তো পারছো দীপাবলি বলে কথা, সবারই তো টাকার দরকার। আরে হ্যাঁ, তুই চিন্তা করছিস কেন? পারলে তোর সাথে তোর দুই বোনকেও নিয়ে আয়, তাহলে আমাদের কাজের অনেক সুবিধা হবে। আর হ্যাঁ, তোর জন্য 30,000 টাকা রেডি করে রেখেছি, তোরা আসবি, 30,000 টাকা নিয়ে নিবি আর সব কাজ করে দিয়ে চলে যাবি। কারণ কি বলতো, আমরা দুই যা মিলে বাড়ির আর কোনো কাজ করতে পারবো না। দীপাবলিতে তো আমাদেরও মজা করতে ইচ্ছা করে বল। এই বলে সুচরিতা ফোন রেখে দেয়। কিন্তু সুচরিতার কথা শুনে বাড়ির ছেলেরা ভয়ের চোটে ঢোক গিলতে শুরু করে, কারণ দীপাবলির আগেই তাদের পকেট থেকে 30,000 টাকা বার করতে হবে। তাই সেই মুহূর্তেই বাড়ির ছেলেরা একেবারে সুর পাল্টে দেয়।
না না থাক, দীপাবলির মাত্র একদিনের কাজের জন্য 30,000 টাকা দিয়ে লোক রাখার কি দরকার আছে? তোমাদের কথা শুনে আমাদের শরীর ঠিক হয়ে গেছে, তাই আমরাই সব কাজ করে দেবো। তোমাদের কোনো কাজই দীপাবলিতে করতে হবে না, আমরা ভালো করেই সব বুঝতে পেরে গেছি।
এই চুপ করো তো, নাটক করো না। কয়েকদিন বাড়ির কাজ করে তোমাদের পেছন থেকে হলুদ সুতো নীল সুতো বেরিয়ে গেছে, আর তোমাদের কোনো চাপ নেই, কারণ তোমাদের পকেট থেকে 30,000 টাকা খসবে না। আমরা সারা বছর দীপাবলি উপলক্ষে একটু একটু করে টাকা জমিয়েছি, আর সেই টাকা দিয়েই আমরা লোক রাখবো। এরকম কথা শুনে দুই ভাই খুবই খুশি হয়। পরের দিনই বাড়িতে দীপাবলি উপলক্ষে কাজ করানোর জন্য চম্পা এবং তার দুই বোনকে রেখে দেওয়া হয়। তারা সবার হাতে হাতে সব রকমের কাজকর্ম করে দেয়, যার ফলে বাড়ির ছেলেরা কাজ থেকে মুক্তি পায়। তারা পুরো পরিবার একসঙ্গে দীপাবলি পার্টিতে অনেক অনেক মজা করে। রামমোহনের মেয়ে শিল্পা যখন মাত্র 5 বছরের ছিল, তখন তার স্ত্রী নবনীতা এক কঠিন মারণ রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। মা হারা বাচ্চা মেয়ে শিল্পাকে মানুষ করার জন্য এবং তাকে মায়ের ভালোবাসা দেওয়ার জন্য মধুমিতা নামে একজন মহিলাকে সে বিয়ে করে। মধুমিতার আগে থেকে রিমি নামের একটি মেয়ে ছিল।
যার বয়স ছিল 4 বছর। মধুমিতার প্রথম স্বামী অ্যাক্সিডেন্টের ফলে মারা যাওয়ায় সে তার মেয়েকে নিয়ে খুবই অসহায় হয়ে পড়েছিল। রিমিকে একা একা মানুষ করে তোলা তার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। তাই জন্যই সে রামমোহনের সঙ্গে বিয়ে করার জন্য রাজি হয়েছিল। বিয়ের পর মধুমিতা সবসময় শিল্পাকে তার নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসা দিতে থাকে। এভাবেই দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। শিল্পা এবং রিমি দুজনেই বড় হয়ে ওঠে। কি গো, সবসময় ব্যবসা নিয়ে পড়ে থাকলে হবে? আমাদের মেয়ের বিয়ের কথা তোমাকে ভাবতে হবে না? আমাদের মেয়েটার তো বিয়ের বয়স হয়ে গেল। শিল্পার জন্য এবার ভালো দেখে একটা ছেলে খোঁজো তো। মা, তুমি সবসময় এই শিল্পার কথা আগে ভাবো কেন বলো তো? আজ পর্যন্ত সবসময় তুমি শিল্পার কথাই ভেবে এসেছো। আমার তো মাঝে মধ্যে মনে হয় আমি তোমার সৎ মেয়ে আর শিল্পাই তোমার নিজের মেয়ে। তুমি আমার বিয়ের কথা না ভেবে আগে শিল্পার বিয়ের কথা ভাবছো। রিমি, আমি কিন্তু তোকে এর আগেও অনেকবার বলেছি, শিল্পার উপর তুই হিংসা করবি না একদম। শিল্পা তোর থেকে 1 বছরের বড়, তাই ওর বিয়েটা আমরা আগে দেব, তারপর তোর কথা ভাবা হবে। আর হ্যাঁ, শিল্পা আমার বড় মেয়ে, মানে তোর দিদি, ওকে নাম ধরে ডাকার সাহস তুই পাস কোথায়? ওরে বাবা, ওই কালনাগিনীটা তোমার উপর কি জাদু করেছে গো মা? কয়েকটা কথা বলতেই তোমার গায়ে তো বড় বড় ফোসকা পড়ে গেল। ঠিক আছে, তুমি তোমার বড় মেয়ের কথাই চিন্তা করো, আমি নিজের কথা চিন্তা করে নেব। এই বলে রিমি সেখান থেকে চলে যায়। কয়েকদিনের মধ্যেই প্রকাশ নামে একটি ছেলে তার বাবা মা এবং তার ভাই বিকাশের সঙ্গে শিল্পাকে দেখতে আসে। শিল্পা ও প্রকাশ একে অপরকে পছন্দ করে। প্রকাশ খুব ভালো ছেলে ছিল। সে দেখতে যেমন ভালো ছিল তেমনই অনেক ভালো একটা চাকরি করত। তাই জন্য রিমি শিল্পার উপর আবার হিংসা করা শুরু করে দেয়। মা দিদির জন্য এত ভালো একটা ছেলে খুঁজে বের করেছে। মা চাইলেই প্রকাশের সঙ্গে আমার বিয়েও দিতে পারতো, কিন্তু মা চায়নি, তাতে কি হয়েছে? আমি চাইলেই এখন অনেক কিছু হতে পারে। আমি প্রকাশের ভাই বিকাশকে নিজের জালে ফাঁসিয়ে ওকে বিয়ে করব, তাহলে আমিও শিল্পার মতো সুখে থাকতে পারবো। রিমি মনে মনে বিকাশকে ফাঁসানোর প্ল্যান করতে থাকে। দেখতে দেখতে শিল্পা ও প্রকাশের বিয়ের দিন চলে আসে। বিয়ে বাড়ির অনুষ্ঠানে রিমি বারবার বিকাশের উপর নজর রাখতে থাকে এবং সুযোগ বুঝে একটা সময়ে সে বিকাশের কাছে গিয়ে বলে, এক্সকিউজ মি, আমি শিল্পার বোন রিমি। তুমি তো মনে হয় আমার জামাইবাবুর ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, প্রকাশ আমার দাদা হয়।
আচ্ছা বুঝেছি। বলছি যে তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবে? আসলে আমি না আমার ফোনটা খুঁজে পাচ্ছি না জানো। তুমি তোমার ফোন থেকে আমার নাম্বারে একটু কল করবে গো? আমি তাহলে আমার ফোনটা খুঁজে পেয়ে যাব। না, আমি তোমাকে জোর করব না, যদি তোমার ইচ্ছা হয় তাহলে আমাকে হেল্প করতে পারো।
না না, এভাবে বলার কি আছে, এটা তো খুবই সাধারণ একটা ব্যাপার। তুমি ফোন নাম্বারটা বলো, আমি এখনই ফোন করছি।
বিকাশ রিমির কাছ থেকে তার ফোন নাম্বারটা নিয়ে রিমির ফোনে কল করে। রিমির ব্যাগ থেকে কলিং এর আওয়াজ পাওয়া যায়।
এ কি, তো তোমার ফোনটা তো তোমার ব্যাগেই রয়েছে। তুমি যে বললে তুমি তোমার ফোনটা খুঁজে পাচ্ছিলে না, তাহলে?
ও হ্যাঁ, তাই তো, আসলে আমি ভালো করে খুঁজে দেখিনি। <laughs> আচ্ছা, আমার এত বড় উপকার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো না দুজনে মিলে একসঙ্গে পকোড়া খাই।
সরি, আমি তোমার সঙ্গে পকোড়া খেতে পারবো না, আমি খুব ব্যস্ত আছি। আর তাছাড়া মেয়েদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে না।
রিমির মতলব যে ভালো নয় বিকাশ সেটা ভালো করেই বুঝতে পারছিল, তাই সে রিমিকে এড়িয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে শিল্পা এবং প্রকাশের শুভ বিবাহ সম্পন্ন হয়। শিল্পা তার পরিবারকে বিদায় জানিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়। সেদিন রাত্রিবেলা রিমি বিকাশকে আবার ফোন করে। বিকাশ খুবই বিরক্ত বোধ করে এবং রাগ করে রিমির ফোনটা কেটে দেয়। কিন্তু রিমি বারে বারে এভাবেই বিকাশকে ফোন করতে থাকে, তাকে নানানভাবে তার জালে ফাঁসানোর চেষ্টা করতে থাকে। এরকমভাবেই দু এক মাসের মধ্যে বিকাশ ও রিমিকে পছন্দ করে ফেলে। একদিন বিকাশ রিমিকে সঙ্গে করে তার বাড়িতে নিয়ে আসে এবং তার পরিবারের সকলের সামনে রিমিকে বিয়ে করার কথা জানায়। বিকাশ, রিমির সঙ্গে আমি তোর কখনোই বিয়ে দিতে পারবো না। তুই আমাকে ক্ষমা কর বাবা, তুই অন্য কোনো মেয়েকে পছন্দ কর।
কিন্তু কেন মা, রিমিকে নিয়ে তোমার প্রবলেম কোথায় বলো? চুপ করে আছো কেন? রিমি তো বৌদির মতোই শিক্ষিত, সুন্দরী, সব দিক থেকে এক্সপার্ট। তাহলে তুমি রিমিকে পছন্দ করছো না কেন?
আমি রিমিকে এই বাড়ির বৌমা করতে চাইছি না তার শুধুমাত্র একটাই কারণ, এরা দুজনে হলো সৎ বোন। দুই সৎ বোন একই বাড়িতে একই সংসারে মিলেমিশে কখনোই থাকতে পারবে না। না কাকিমা, আপনি একদমই ভুল ভাবছেন। আপনি দয়া করে আমাদের দুজনকে সৎ বোন বলবেন না, আমাদের খুব খারাপ লাগে। আমাদের বাবা মা আমাদের দুজনের মধ্যে কখনো ভেদাভেদ করেনি, আর আমরা দুই বোনও একে অপরকে খুব ভালোবাসি। বিয়ের পর আমরা দুই বোন খুব মিলেমিশে থাকবো। আপনি দয়া করে আমাদের বিয়েটা দিয়ে দিন। এই দিদি, তুই বল না রে। হ্যাঁ মা, রিমি একদম ঠিক বলেছে। আমি একে কখনোই আমার সৎ বোন বলে মনে করিনি। আপনি দয়া করে বিকাশের সঙ্গে আমার বোনের বিয়েটা দিয়ে দিন, না হলে আমার বোন খুব কষ্ট পাবে। শিল্পা এবং রিমি দুজনের মুখে এমন কথা শুনে পুষ্পিতা দেবী খুবই খুশি হয়, তাই সে রিমি এবং বিকাশের বিয়েটা দিয়ে দেয়। বিয়ের পর রিমি শিল্পাকে উত্ত্যক্ত করার ফোন দেওয়াটা শুরু করে দেয়, কারণ শিল্পা খুব ভালো রান্না করতে পারত আর বাড়ির অন্যান্য কাজকর্মের দিকেও শিল্পা খুবই এগিয়ে ছিল। সেই সঙ্গে সে তার পরিবারের প্রত্যেকেরই খুবই খেয়াল রাখত। তাই শিল্পার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই শিল্পাকেই বেশি ভালোবাসত। এই দেখে রিমি ভীষণ পরিমাণে রাগ করত। তাই সে সবসময় চেষ্টা করত শিল্পাকে সকলের সামনে খারাপ প্রমাণিত করার। একদিন বড় বৌমা, আজকে আমাদের বাড়িতে কয়েকজন আত্মীয় আসবে। তুমি ঘরবাড়িগুলো খুব ভালো করে পরিষ্কার করে রাখো তো। বাড়ির মধ্যে কোনো রকমের নোংরা ময়লা যেন না থাকে, কারণ যারা আসছে তারা একেবারেই কিন্তু নোংরা ময়লা দুর্গন্ধ পছন্দ করে না। হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি ওদের আসার আগেই সব ঘরবাড়ি পরিষ্কার করে রাখবো। এই বলে শিল্পা তার কাজে লেগে পড়ে। সে খুব ভালো মতো ঘরবাড়ি ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে রাখে। কিন্তু রিমি শিল্পাকে তার শাশুড়ি মায়ের কাছে বকা শোনানোর জন্য ইচ্ছা করে ডাস্টবিনের আবর্জনাগুলো ঘরের মধ্যে ছড়িয়ে রেখে দেয়। কিছুক্ষণ পর সেখানে পুষ্পিতা দেবী এলে ঘরবাড়ির এরকম অবস্থা দেখে ভীষণ রেগে যায়। বড় বৌমা, এখানে এসো। এগুলো কি? আমি কি বলেছিলাম তোমাকে? আমি বলেছিলাম তো ওরা বিকালের মধ্যে চলে আসবে, আর তুমি এখনো পর্যন্ত ঘরবাড়ি পরিষ্কার করোনি। ঘরবাড়ির অবস্থা এরকম কেন বলো? এ কি, এটা কি করে সম্ভব? আমি তো একটু আগেই সব পরিষ্কার করে মুছে ঝাড়ু দিয়ে গেলাম, তাহলে এই আবর্জনাগুলো ঘরের মধ্যে কিভাবে এলো? আমি তো এগুলো ডাস্টবিনে ফেলেছিলাম। তুমি কি আমাকে গল্প শোনাচ্ছ? আবর্জনাগুলো নিশ্চয়ই পা হয়েছে, তাই ওরা ডাস্টবিন থেকে হেঁটে হেঁটে এখানে চলে এলো। এতক্ষণ ধরে তুমি কাজ না করে কি করছিলে? মা, আপনি দয়া করে আমার দিদিকে এরকম ভাবে বকবেন না, আমার খুব খারাপ লাগছে। দিদি হয়তো কাজ করতে ভুলে গেছে, আমি এখনই সব কাজ করে দিচ্ছি, আপনি আমার দিদিকে বকবেন না। এই বলে রিমি ঘর ঝাড়ু দিতে শুরু করে দেয়। এই দেখে পুষ্পিতা দেবী খুবই খুশি হয়ে রিমির প্রশংসা করে আর শিল্পাকে আরো বকাবকি করতে থাকে। এরকম ভাবে আরো কয়েকদিন কাটে। একদিন, বড় বৌমা, আজকে আমার আর তোমার বাবার মটন দো পেঁয়াজা খাওয়ার খুব ইচ্ছে করছে। আমাদের জন্য আজকে বেশ ভালো করে মটন দো পেঁয়াজা রান্না করো তো দেখি। তোমার বাবা আর আমি দুজনের ফেভারিট খাবার কিন্তু এটা। যাও, ভালো করে রান্না করে নিয়ে এসো।
আরে হ্যাঁ বৌমা, তরকারিতে ঝাল কিন্তু একদম কম দেবে, আমরা কিন্তু একেবারে ঝাল খেতে পারি না।
হ্যাঁ বাবা, আমি জানি তো, আমাকে নতুন করে বলতে হবে না। আর হ্যাঁ, মটন দো পেঁয়াজা আমারও ফেভারিট খাবার, একটু বেশি করে তাহলে রান্না করতে হবে। এই বলে শিল্পা রান্নাঘরে চলে যায়। সে খুবই ভালোবেসে সকলের জন্য মটন দো পেঁয়াজা রান্না করে। শিল্পার রান্না হয়ে গেলে সে বাড়ির অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। এই সুযোগে রিমি রান্নাঘরে আসে। শিল্পার তৈরি করে রাখা খাবারে অতিরিক্ত লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়ে সে সেখান থেকে চলে যায়। দুপুরবেলা খাবার খেতে গিয়ে পুষ্পিতা দেবী এবং বিনোদবাবু দুজনেই ভীষণ পরিমাণে রেগে যায়। বড় বৌমা, আমরা তোমাকে কি বলেছিলাম? আমরা বলেছিলাম তো মটন দো পেঁয়াজাতে বেশি ঝাল দেবে না, আমরা একদম ঝাল খেতে পারি না। আর তুমি তরকারিতে ইচ্ছা করে এত বেশি ঝাল দিয়েছো।
কি বলছেন কি মা, আমি তো তরকারিতে একদম নর্মাল ঝাল দিয়েছি, এত ঝাল কি করে হয়ে গেল আমি বুঝতে পারছি না সত্যি। তুমি এমন অদ্ভুত কথা বলো কেন? তুমি ঝাল দিয়েছো নাকি অন্য কেউ দিয়েছে তাহলে? দিদি, তুই তাহলে আমার কথা শুনলি না তাই তো? আমি তোকে বারবার করে বললাম এরকম করিস না, শাশুড়ি মা ধরে ফেলবে। তুই তো আমার কথা শুনলি না দেখছি। কিসের কথা বলছিস তুই? আমি তোর কথা বুঝতে পারছি না তো। বুঝতে পারছিস না মানে? তুই যে আমাকে বললি ইচ্ছা করে তুই তরকারিতে অতিরিক্ত ঝাল দিবি যাতে মা বাবা কেউ এই তরকারিটা খেতে না পারে, আর তুই বেশি করে মটন দো পেঁয়াজা খেতে পারিস। আমি তো তোকে এটাও বলেছিলাম যে তুই আমার ভাগের তরকারিটা খেয়ে নিবি, কিন্তু তবুও তুই শুনলি না দিদি। এসব আমি তোকে কখন বললাম? তুই এত মিথ্যা কথা কেন বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? চুপ করো বড় বৌমা, কে সত্যি কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে সেটা আমরা খুব ভালো মতোই বুঝতে পারছি। তোমাকে আমরা সবাই খুব ভালো মনে করেছিলাম, কিন্তু তোমার মনে আমাদের জন্য এত হিংসা আছে সেটা আমরা জানতাম না। এভাবেই বেশ কিছুদিন কাটে। পুষ্পিতা দেবী এখন তার ছোট বৌমা রিমিকে খুবই ভালোবাসে, আর অন্যদিকে শিল্পাকে সে মোটেও সহ্য করতে পারে না। একদিন রিমি এক বড়সড় ধরনের প্ল্যান করে শিল্পাকে ওই বাড়ি থেকে তাড়ানোর জন্য। সে তার শাশুড়ি মাকে মেরে ফেলে শিল্পাকে ফাঁসিয়ে তাকে জেলে পাঠানোর ফন্দি আটে। তাই সে শিল্পার রান্না করা খাবারে বিষ মিশিয়ে তার শাশুড়ি মায়ের কাছে খাবার নিয়ে যায়। মা, এই নিন, দিদি আপনার জন্য খাবার পাঠিয়েছে। দিদি একটা কাজে ব্যস্ত আছে, তাই আমাকে বলল খাবারটা নিয়ে আসতে। না মা, আপনি এই খাবারটা খাবেন না। রিমি খাবারে বিষ মিশিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। রিমি আপনাকে মেরে ফেলার প্ল্যান করেছে। বৌমা, তোমার অসুবিধাটা কিসে শুনি? হ্যাঁ, রিমির উপর তোমার এত হিংসা কেন? কি ক্ষতি করেছে রিমি তোমার যে তুমি রিমিকে এভাবে ফাঁসানোর চেষ্টা করছো? আমি সত্যি বলছি মা, রিমি খাবারে বিষ মিশিয়েছে। বিশ্বাস না হলে এই খাবারটা রিমিকে খেতে বলুন। রিমি, এই খাবারটা খেয়ে দেখা তো দেখি। কি হলো, তুই খাচ্ছিস না কেন? কি লাভ হতো এটা করে তোর বলতো? তুই কেন আমাদের শাশুড়ি মাকে মেরে ফেলার চেষ্টা করেছিস? হ্যাঁ হ্যাঁ, আমি এই খাবারে বিষ মিশিয়েছি। আমি চেয়েছিলাম তোর রান্না করা এই খাবারটা মাকে খাইয়ে দেব আর তোকে ফাঁসিয়ে তোকে জেলে পাঠাবো। ছোটবেলা থেকে সবসময় বাবা মা তোকে বেশি ভালোবেসেছে। আমার নিজের মাকে তুই কেড়ে নিয়েছিলি, আর শ্বশুর বাড়িতে এসেও সবাই তোরই গুণগান করতো, আমার একদম সহ্য হতো না। তাই জন্য আমি তোর উপর প্রতিশোধ নেওয়ার জন্যই এসব করেছি। ছি ছোট বৌমা, তুমি এতটা বাজে আমি জানতাম না। আমি সবসময় বড় বৌমাকে ভুল ভেবেছি যে তোমাকে নিজের বোনের মতো ভালোবেসেছে, আর তুমি তার সঙ্গে এমন করতে পারলে? আমাকে খুন করার অপরাধে আমি তোমাকে জেলে দেব।
না মা, এমন করবেন না, আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। দিদি, তুই আমাকে ক্ষমা করে দে, আমি আর কখনো তোর উপর হিংসা করব না। শিল্পা তার শাশুড়ি মাকে পুলিশে ফোন করার জন্য বারণ করে। তারা সবাই মিলে রিমিকে একটা সুযোগ দেয়। রিমি সেদিনের পর থেকে নিজেকে পরিবর্তিত করে ফেলে। সে তার দিদির সঙ্গে এবং বাড়ির প্রত্যেকের সঙ্গে খুবই ভালো ব্যবহার করে। এভাবেই সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।